আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে সতেরোই মে সারা বাংলাদেশে ব্রয়লার মুরগিটা কেনা বেচা হচ্ছে এই মুহূর্তে। এটা কিন্তু সারা দিনের রেট নয়, একশো বাহাত্তর টাকা থেকে বিরাশি টাকা পর্যন্ত, কিছু জায়গায় হয়তো বা নব্বইও কেনা বেচা হতে পারে। আপনাদের অঞ্চলের খোঁজখবর নিয়ে আপনারা বিভিন্ন জায়গায় যাচাই বাছাই করে মুরগিটা বিক্রি করেন। আমার কথায় বিক্রি করতে হবে এরকম না, কোনো প্রতারণার ফাঁদে পড়ে বিক্রি করতে হবে এরকম না, কোনো ডিলারের চাপে বিক্রি করতে হবে এইরকম না। আপনার মুরগি আপনি যেখানে খুশি বিক্রি করতে পারেন। সারা বাংলাদেশে ব্রয়লার বাচ্চা তেষট্টি টাকা ডিস্ট্রিবিউশন করা হবে বা কেনা বেচা হবে। সেই সাথে সোনালিটা দুইশো সত্তর টাকা পর্যন্ত কেনা বেচা হবে। হাইব্রিডটা, নর্মালটা, ক্লাসিকটা এটা কিছুটা কমেছে, তিনশো টাকা সর্বোচ্চ কেনা বেচা হলে হতে পারে। এরপরও আপনাদের এইখানে যাচাই বাছাই করে আমাদেরকে রেটগুলো কমেন্টসে আবার দিয়েন, যাতে পরবর্তীতে সেই সব কমেন্টসগুলো দেখতে আমরা বুঝতে পারি কোন এলাকায় কত টাকায় কেনা বেচা হচ্ছে। ব্রাউন কক দুইশো পঞ্চাশ থেকে ষাট টাকায় কেনা বেচা হচ্ছে। ব্রাউন কক বাচ্চাটা কেনা বেচা হচ্ছে বাইশ থেকে পঁচিশ টাকায়। রিজেক্টলিয়া তিনশো বিশ টাকায় কেনা বেচা হচ্ছে, বাচ্চাটা কেনা বেচা হচ্ছে বাষট্টি টাকায়। টাইগার কালার বাড়ছে, সুবর্ণরাজ এই সবগুলো দুইশো ষাট সত্তর টাকায় কেনা বেচা হচ্ছে। বড় মুরগিটা বাচ্চাটা কেনা বেচা হবে আজকে পঞ্চান্ন থেকে সরি পঁয়ষট্টি থেকে আটষট্টি টাকায়। এই ছিল এখনকার মতো সর্বশেষ আপডেট।